ও মা, রানুদি, ইন্ডিয়া থেকে রানুদিকে আমি ভিডিও কলে দেখছি। ও রানুদি তুমি? হ্যালো এভরিওয়ান, আমি আজকে একটা এই যে জবের খেতে চলে এসেছি। এটা কিন্তু গম না, দেখতে কিন্তু অবিকল গমের মতো, কিন্তু এটা আসলে গম না, আসলে এটা হচ্ছে জব। তো এই জব জিনিসটা কিন্তু আপনারা অনেকে খুব কমই দেখেছেন। আসলে এটা হচ্ছে জবের ক্ষেত। অনেক
হাই হ্যালো, এখানে আপনি কি এই যে কিরিং পিরিং করতেছেন, আপনি এটা কি
ওই যে আমি ভিডিও তৈরি করি তো, কন্টেন্ট মেক করি আর কি, তৈরি করি তৈরি করি হ্যাঁ হ্যাঁ তৈরি করি।
কন্টেন্ট মেক করেন, তৈরি করেন? ও মাই গড,
আপনার পরিচয়টা দেন, কে আপনি সেটা পরিচয়টা দেন। এমন করতেছেন কেন?
আমার পরিচয়টা আমি দেবো আপনাকে। কথা কি জানেন আপনি কোথায় গিয়েছিলেন?
কি কথাটা কি? আমি তো বললাম যে বাংলাদেশ ইন্ডিয়া দুই জায়গা মিলিয়ে আমি আমি ভিডিও তৈরি করি। কি হয়েছে বলেন, আসল কথাটা বলেন।
আমি এটাই বলছিলাম, ওই সে রানু মন্ডলের কাছে আপনি যে গিয়েছিলেন, দাঁত ব্রাশ করাইছিলেন,
হ্যাঁ, আমি দাঁত ব্রাশ করিয়েছিলাম, তার মুখে গন্ধ, আমি দাঁত ব্রাশ করিয়েছি, ভুল কি করিয়েছি? তাকে তো ভালো তাকে তো আমি ভালো কিছু শিখিয়ে রেখেছি।
উনি সারা,
আপনি জানেন না রানু মন্ডলের মুখে এত বেশি দুর্গন্ধ, আমি সেই দুর্গন্ধ তাকে ব্রাশ করিয়ে দূর করে রেখে আসছি।
আরে আপনি বিয়াস করেন কি আপনি?
আমি ব্রাশ করানোর কে?
তাই
আমি যখন তার কাছে গেলাম ভিডিও তৈরি করার জন্য, তার মুখ দিয়ে মানে বকবক করে দুর্গন্ধ বের হয়, কি করব?
আরে বুক বুক বক বক বলে বসে ডিসকভারি আছে। আপনার রানু মন্ডলের কাছে যাবেন না, আপনার আমি আসি, আমাকে নিয়ে যাবেন, আমি প্লেনে বাংলাদেশ প্লেনে যাবো রানু মন্ডলের কাছে, যা এসে আমি দাঁত বিরাস করে আসবো।
আচ্ছা,
আমি ওকে শাদি করি গায়ে, জানেন আপনি এরকম করে
মানে আপনাকে রানু মন্ডল কি করে আরেকবার
ইন্ডিয়া থেকে।
কি ভিডিও কলে ভিডিও কলে ভিডিও কলে আপনি যখন ওকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে ঢুকবেন, তখন ওর মুখ দিয়ে সুবাস বের হবে, সুবাস।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে।
না হলে তো ওই ওই গন্ধ তো সারা বাংলাদেশ দুর্গন্ধ হয়ে যেত। আপনি কি জানেন এত গন্ধ? আমি তার পাশে গেছি, আমি জানি।
তা আমি যে ভিডিও কলে ফোনে কথা বলি একদিন আমি তো গন্ধ পাইলাম না।
আশ্চর্য!
হ্যাঁ
এ ভাই, ফোনে কি গন্ধ পাবেন?
কি আপনি বলেন কি ভিডিও কলে যে গন্ধ না পাওয়া যায়, তা আপনি বিরাজ করলে গন্ধ পাইছেন কোনো পান নাই?
আরে ভাই, আপনি ভিডিও কলে কথা বলতেছেন, গন্ধ পান নাই।
রাখেন মিয়া, ধর আপনি আপনি বেশ নাই তাহলে আমি ফোন দেবো উনি
তাক মিয়া, আপনি ভিডিও কলে কি? হ্যাঁ দেন দেন, দেখবো আমি। এই ফোন দেন মিয়া, ফোন দেন তাড়াতাড়ি।
দাঁড়াতে ফোন। হ্যালো রানু মন্ডল, তুমি দেখো শোনা জানু, দেখছেন পাইছেন প্রমাণ?
ও আল্লাহ রানুদি, ও আল্লাহ রানুদি ফোনের ভিতরে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই যে ডিসকভারি একটা বললো, দেখছেন না দেখছেন না? মন্ডল জানু, তুমি এখন দেখো আমি তোমাকে যে দাঁত বিরাজ করাইছিল আমি আজকে তাকে পেয়েছি।
এই যে আমাদের বাংলাদেশের ভাইরাল ডিসকভারি আকরাম ভাইকে কোথায় পেলে? তুমিও এক ভাইরাল, এই ভাইও এক ভাইরাল। ও মা, দুই ভাইরাল ভাই, আপনি সত্যি তো প্রেম করেছেন?
ও
ও রানুদি, উফ
তুমি কিছু বলো, আমি কিছু বলবো, কিছু কবো বলবো, কিছু বলো,
ভাই, আমি তো রানুদিকে চুমো দিলাম।
তুমি বলো। এখন আমার তোমা তোমাকে ও দিয়ে দিল, এখন তুমি বলো। দৌড়ামু দৌড়ামু, ও এই যে রানু বল, ও মাই গড, ধর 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 ধর।
না না না।